হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, দীর্ঘদিন পরে আজকে নিফটি একটা রিলিফ র্যালি দিয়েছে। আজকে নিফটি বাইশ হাজার তিনশো সাঁইত্রিশ অর্থাৎ দুশো পঞ্চান্ন পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি আটচল্লিশ হাজার চারশো নব্বই, দুশো পঁয়তাল্লিশ পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। আজকেও ডিআইআই এফআইআই সেলিং এর তুলনায় বেশি বাইং করেছে, প্রায় পাঁচশো কোটি টাকার কাছাকাছি। ডিআইআই তিন হাজার তিনশো একাত্তর কোটি টাকার বাই করেছে, এফআইআই দু হাজার আটশো পঁচানব্বই কোটি টাকার সেলিং করেছে। ফ্রেন্ডস দেখুন, যদি আমরা কিন্তু অলরেডি কয়েকটা কথা বলে রেখেছি, maybe this month candle bullish হতে পারে, this month আমি যেটা বলছি, এবং এটাও বলেছিলাম যে এই মান্থের ক্যান্ডেলটা বুলিশ হয়ে কি করতে পারে, পরের মাসে যে রেজাল্ট আসবে রেজাল্টের জন্য ওয়েট করতে পারে, এবং যদি রেজাল্ট কম্পারেটিভলি বেটার আসে সেক্ষেত্রে কি হতে পারে না, মার্কেট ধরুন হয়তো বটম করে ফেললেও ফেলেছে, তখন র্যালি সাস্টেন হবে। আবার যদি রেজাল্ট সেই হারে না আসে সেক্ষেত্রে মার্কেট আবার লো টেস্ট করতে আসতে পারে। সুতরাং যাই ভাবনা ভাবুন না কেন, উইক বাই উইক ক্যান্ডেল দেখবেন, বা একটা উইকের ক্যান্ডেল যখন ক্লোজ হবে পরের উইকের ক্যান্ডেল দেখবেন। তাৎক্ষণিকভাবে একদিনের ক্যান্ডেল দেখে কোনো প্রকারের কোনো সিদ্ধান্ত নেবেন না। অন্যদিকে যদি দেখা যায় ডলার ইন্ডেক্স, অর্থাৎ আজকে ডলার ইন্ডেক্স কিন্তু কি হয়েছে না, ধরুন প্রায় এক বছরের আগের লেভেলের কাছাকাছি চলে এসছে। গত বছর এই সমস্ত জায়গায় যে জায়গায় ছিল সেই জায়গায় কিন্তু চলে আসছে, এবং খুব র্যাপিডলি ডলার ইন্ডেক্স কিন্তু ফল করছে। ডলার ইন্ডেক্স ফল করা মানে এমার্জিং মার্কেটের জন্য ভালো। মিন্স ইউএস মার্কেটে সেলিং আজকে আসুক বা কালকে আসুক, আসা টা অবশ্যম্ভাবী। এবং ইউএস মার্কেটের সেলিং হলে ইন্ডিয়ান মার্কেট প্রভাবিত হয়, কিন্তু আমাদের মার্কেটে পয়সা আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। অন্যদিকে যদি দেখা যায় ডলারের তুলনায় রুপি স্ট্রং হচ্ছে, এটাও তুলনামূলকভাবে আমাদের জন্য ভালো খবর। U S ten year bond yield অনেকটা নিচে নেমে প্রায় ফোর পয়েন্ট টু ওয়ানের কাছে চলে এসছে, অর্থাৎ যেটা প্রায় এই গত মাসের ফোর পয়েন্ট সেভেনের কাছাকাছি ট্রেড করছিল, তার মধ্যেও যথেষ্ট ফল আসছে। এগুলো কিন্তু দীর্ঘমেয়াদী ক্ষেত্রে আমাদের মার্কেটের জন্য অনেক ভালো খবর। ফ্রেন্ডস, আজকে একটা ইউনিভার্সাল লার্নিং শিখে রাখুন, সেটা ভলিউম অ্যানালাইসিস। ফ্রেন্ডস, মার্কেট যখন ওপরে ওঠে তখন এভারেজের ভলিউম এভারেজ ভলিউম যা, তার তুলনায় যদি ভলিউম বেশি হয় তাহলে ভাবতে হবে বড় প্লেয়াররা মাল তুলছে। কিন্তু মার্কেট উপরে যাচ্ছে কিন্তু ভলিউম এভারেজ ভলিউমের তুলনায় কম, তাহলে বুঝতে হবে যে উইক প্লেয়াররা মার্কেটকে উপরে নিয়ে যাচ্ছে, মার্কেট যে কোনো মুহূর্তে নিচে আসতে পারে। তেমনি ভাবে মার্কেট যখন নিচে নামবে তখন যদি বড় ভলিউমে বিক্রি হয় তাহলে ভাবতে হবে স্ট্রং প্লেয়াররা মাল বিক্রি করছে। আবার যদি মার্কেট নিচে আসছে কিন্তু কম ভলিউম, মানে এভারেজ ভলিউমের চেয়ে কম ভলিউমে নিচে আসছে, সেক্ষেত্রে বুঝতে হবে উইক প্লেয়াররা নিচে নিয়ে যাচ্ছে। কেন এই কথাটা বললাম? গত ছ সাত সপ্তাহের ভলিউম অ্যানালাইসিসের যে রিপোর্ট বেরিয়েছে তাতে দেখা যাচ্ছে মার্কেট যে নিচে যাচ্ছে খুব কম ভলিউমে নিচে যাচ্ছে, যেটা কিন্তু উইক হ্যান্ড নিচে নিয়ে যাওয়ার গল্প, অর্থাৎ যে যে নিচেটা সাস্টেন না করে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। Mister Deven Choksey, M D, Doctor Choksi Financial Services Limited, উনি বলছেন যে keep accumulating good quality stocks at the price at which they are currently available. ভালো শেয়ার বর্তমান লেভেলে যেগুলো পাওয়া যাচ্ছে এগুলোকে অ্যাকুমুলেট করুন, অ্যাডিং এবং আপনাদের পোর্টফোলিওতে যোগ করুন। It is better to repent after buying than to regret it thereafter. দেখুন, মানে কি পরে গিয়ে আফসোস করবেন, ঠিক আছে, যে আমি কেন কিনলাম না, তার তুলনায় একটু কিনে আফসোস করুন বা স্বস্তি পান, ঠিক আছে। When the fundamentals of the business and the companies remain intact. দেখুন, কোনো কোম্পানির বিজনেস পয়েন্ট অফ ভিউতে বিজনেস স্লো ডাউন হওয়া আলাদা জিনিস, আবার slow down in the sense কি প্রতি বছর কেউ প্রফিট করতে পারছে না, তার মানে এটা বোঝাচ্ছে না যে তার স্পেসিফিক বিজনেসের উইকনেস আসছে। সুতরাং fundamental of business and companies remain intact and they are not showing the sign of deterioration as much as the global turbulence is. In such a situation, gather confidence এবং conviction to buy into good quality stock. Ultimately বলছে যে কনফিডেন্সের সঙ্গে ভালো শেয়ারকে আপনারা অ্যাকুমুলেট করুন। ফ্রেন্ডস, ট্রাম্প জিতে আসার পরে আমাদের যেরকম পার্লামেন্ট সেশন বসে, পার্লামেন্টের দুটো ধরুন রাজ্যসভা এবং লোকসভা দুটোর সংসদদেরকে অ্যাড্রেস করে, ধরুন প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি, তেমনিভাবে কংগ্রেস, ওদের সেটাকে বলা হয় কংগ্রেস। ট্রাম্প তার কংগ্রেসকে অ্যাড্রেস করেছে। সেখানে তিনি যে যে কথাগুলো বলছেন, যে প্রথমত যে আমি Trump express desire about Greenland, Greenland আমরা এটা শুধু সময়ের বাকি, গ্রিনল্যান্ড আমাদের আমেরিকার হয়ে যাবে। এবং সেখানে উনি বলেছেন অ্যানাউন্সেস রেসিপ্রোকাল ট্যারিফ, তিনি কংগ্রেসম্যানদের বলেছেন আমরা রেসিপ্রোকাল ট্যারিফ লাগাচ্ছি, কারণ কি বহু দেশ আমাদের প্রোডাক্টের উপর বেশি চার্জ বসায়, আমরা কম বসাই, সুতরাং এই সিদ্ধান্তটা আমি নিয়েছি। এবং গতকাল কিন্তু জেলেন্সকি একটা লেটার দিয়েছে যে যে মিনারেল চুক্তিটা করার জন্য সে হোয়াইট হাউসে বেসিক্যালি এসছিল, সেটা তো হয়নি, ঝগড়াঝাটি হয়ে চলে গেছে, কিন্তু পরে নাকি জেলেন্সকি চিঠি দিয়েছে যে সে এখন সেই মিনারেল ডিলটা করতে রাজি আছে, যার জন্য কংগ্রেসকে সে জানিয়েছে জেলেন্সকির প্রশংসা করে। Trump says America is backing during his address at the Capitol Hill has he announced that there will be tax cut for everybody. এখনো তিনি বলে যাচ্ছেন যে আমি সকলের ট্যাক্স কমাবো, মানে ইনকাম ট্যাক্সের কথা বলছে। And promises to balance the federal budget, এবং আমেরিকার যে ধার প্রায় সিক্স ট্রিলিয়ন, সেটাকে আমি কম করার জন্য চেষ্টা করব, বা আমার যে যে পদক্ষেপ সেই পদক্ষেপগুলো সেই দিকেই কিন্তু যাবে।
ফ্রেন্ডস, আপনি আপনার লস নিয়ে চিন্তিত, কিন্তু সারা সারা দেশে সবাই লস করছে। সবচেয়ে বড় ইনভেস্টার ইন্ডিয়ার সে হচ্ছে কে? L I C, Life Insurance Corporation of India, ঠিক আছে? তার বিশাল পোর্টফোলিও। এবারে এলআইসির যে ডেটা বেরিয়েছে সেটাতে has witnessed a sharp fall in the value of its equity holdings amid the ongoing downturn in the stock market. L I C suffers one point five lakh crore loss in stock portfolio in দু হাজার পঁচিশ amid market crash. প্রায় দেড় লক্ষ কোটি টাকা এলআইসির পোর্টফোলিওতে লস হয়েছে। বাট কি বাট ধরুন তার বত্রিশ লক্ষ কোটি টাকার পোর্টফোলিও, ঠিক আছে? সেখানে আমি কথার কথা বলছি, যদি সেখানে সে দেড় লক্ষ কোটি টাকা লসও খায়, সে কিন্তু দীর্ঘদিনের পোর্টফোলিও তৈরি করে রেখেছে, তার কাছে সেটা কোনো ব্যাপার হচ্ছে না। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি যে দীর্ঘদিন ধরে মার্কেটে যখন আপনি পোর্টফোলিওটা তৈরি করতে থাকবেন, একটা টাইম আসবে যখন আপনি লস সম্বন্ধে আপনি ভেবেই যাবেন যে মার্কেট ক্র্যাশ হলে ধরুন আমার পনেরো পার্সেন্ট লস হতে পারে, কিন্তু ততদিনে আপনার যে প্রফিট সেটা দেখা যাবে দুশো পার্সেন্ট হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি টেন ফিফটিন টোয়েন্টি পার্সেন্ট লসের ব্যাপারে চিন্তিত হবেন না, ঠিক আছে ফ্রেন্ডস? এটা একটা হ্যাবিট, এটা কিন্তু অটোমেটিক্যালি আসবে, যেটা আপনি ধীরে ধীরে প্র্যাকটিস করতে করতে এগুলো আসবে। যত দিন কাটাবেন মার্কেটে তত কিন্তু আপনার পোর্টফোলিও ইনক্রিজ করবে, নিচে আসবে, নিচে নিচে লস নেওয়ার প্র্যাকটিস আপনার বাড়বে। সুতরাং সবই একটা প্রসেসের ব্যাপার। Nitin Gadkari flags off Tata Motor first ever hydrogen power heavy duty truck trials, অর্থাৎ হাইড্রোজেনের দ্বারা বড় বড় লরি চলবে, সেই প্রজেক্টকে নিতিন গডকরি কিন্তু গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। These trucks equipped with new age hydrogen internal combustion engine H two I C E and fuel cell H two F C E V technology will be tested on India's most prominent freight routes. অর্থাৎ বড় বড় মাল নিয়ে যাওয়ার কাজে এই সমস্ত লরিগুলোকে ব্যবহার করা হবে। ফ্রেন্ডস, deepaknitrate আজকে উপরে কিছুটা গেছে, কারণ কোটাক শেয়ারগুলোকে শেয়ারটাকে আপগ্রেড করেছে। কিন্তু ফ্রেন্ডস দেখুন, আজকে আমি দুটো শেয়ারের কথা বলছি। এই শেয়ারগুলো কিন্তু যে কোনো দু তিন মাসের র্যালিতে কিন্তু ফিফটি পার্সেন্ট উপরে যাওয়ার সম্ভাবনা বেশি। আজকে কারুরই এই শেয়ারগুলোকে নেওয়ার ব্যাপারে তেমন কোনো আগ্রহ আপনি দেখতে পাবেন না, কারণ এমন ভয় ধরিয়ে দেওয়া হয়েছে যে কেউ এই সমস্ত শেয়ারে ঢুকতে ভয় পাচ্ছে। বাট এই সমস্ত জায়গা থেকেই কিন্তু শেয়ার ওপরে যায়। আমি এই ব্যাপারে আমার একটা ছোট্ট অভিজ্ঞতার কথা, মানে একটা চার্ট দেখাই আপনাদেরকে। দেখুন, এইচডিএফসি এএমসি এই শেয়ারটা দেখুন ফ্রেন্ডস, আমি মান্থলি চার্টে দেখাবো। শেয়ারটা এই জায়গা থেকে এইভাবে ক্যাচার ম্যাচার করতে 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 দেখুন কিভাবে নিচে নেমেছিল, মানে এমন জায়গায় নিচে নেমেছিল, কোথা থেকে ছত্রিশশো সাঁইত্রিশশো টাকার কাছ থেকে প্রায় পনেরোশো ষোলোশো, তারপরে কিন্তু এই সমস্ত জায়গা থেকে কিন্তু স্ট্রেট র্যালি দিল কোথায় চার হাজার নশো, এখন মোটামুটি আটত্রিশশো উনত্রিশশো উনচল্লিশশো কাছাকাছি। দীপক নাইট্রেটে কিন্তু আমার চোখে মনে হয়েছে যে দীপক নাইট্রেট কিন্তু যে কোনো মুহূর্তে একটা ফিফটি পার্সেন্ট র্যালি বা সেই ফিফটি পার্সেন্ট র্যালি কিন্তু ফাইনালি কিন্তু একটা বড় র্যালিতেও কনভার্ট হতে পারে। অত্যন্ত ভালো কোয়ালিটির শেয়ার, যদি কারোর কাছে পয়সা থেকে থাকে অল্প অল্প করে কিন্তু অ্যাকুমুলেশন করাটা কিন্তু ঠিক হবে বলে আমার মনে হয়। অন্যদিকে এবং যদি আপনি দেখুন ফান্ডামেন্টাল টেম্পোরারি জিনিস, আমি যদি বলি একটা জিনিস দেখুন, আজকে যদি আমি দীপক নাইট্রেটের ব্যালেন্স শিট দেখি, দেখুন রেজাল্ট খারাপ এসছে। কখন খারাপ এসছে? কোয়ার্টারলি। দেখুন কোয়ার্টারলি রেজাল্ট খারাপ এসছে তো নাইনটি এইট ক্রোর, ঠিক আছে। কিন্তু আপনি যদি দেখেন যে তার যে ইয়ারলি সাত ইয়ারলি কিন্তু সেই অর্থে এ হয়নি। এর পরের বছর যদি বারোশো কোটি টাকার প্রফিট হয়ে যায় তখন আপনি কিন্তু ভাববেন যে আবার যদি বারোশো হয়ে যায়, বারোশো কোটি টাকার প্রফিট যেদিন হবে সেদিন কিন্তু এই শেয়ার চার হাজার টাকা দাম হবে। সুতরাং এখানে ফান্ডামেন্টালও ওইভাবে কিন্তু পরিবর্তন। দেখুন একটা যদি আজকে সে গত পাঁচ ছ বছর ধরুন কুড়িতে ছশো এগারো কোটি টাকার প্রফিট, তারপরে সে সাতশো ছিয়াত্তর, হাজার সাতষট্টি, তারপরে কিছুটা সে স্লো ডাউন, এবং এই স্লো ডাউনটা কিন্তু গ্লোবাল স্লো ডাউনের কারণে। সুতরাং আগামী দিনে এই শেয়ারের যে ফান্ডামেন্টাল ইন্ট্যাক্ট আছে, এবং এখানে কিন্তু দেখুন ডিআইআই প্রচুর মাল তুলেছে। দেখুন ডিআইআই যদি দেখা যায় জুন তেইশে পনেরো দশমিক ছয় এক পার্সেন্টের কাছে ছিল, আজকে কিন্তু সে তেইশ দশমিক দুই দুই পার্সেন্টের কাছাকাছি মাল তুলেছে। প্রমোটার মাল বিক্রি করেনি, কিন্তু বিক্রি করেছে কে? পাবলিক বিক্রি করেছে। কিনেছে কে? ডিআইআই।
deepaknitrate share কিন্তু অত্যন্ত ভালো পজিশনে আছে। আর একটা শেয়ার সিডিএসএল, এই শেয়ার এভারগ্রিন শেয়ার। এই সমস্ত শেয়ারকে কিন্তু ফ্রেন্ডস লং টার্মের জন্য আপনাদের পোর্টফোলিওতে কেনা উচিত, যখন তারা এই ধরনের, ধরুন আজকে প্রায় ফিফটি পার্সেন্ট কারেকশন দিয়েছে, কোত্থেকে যদি আজকে দেখা যায় সে কোথায় হাই কোথায় চলে গেছিল। আমি বলেছিলাম, আমরা কিন্তু চর্চা করেছি, মাঝেও চর্চা করেছি, এগারোশোর কাছাকাছি যদি আসে আমাদের কেনা উচিত। এবারে দেখুন শেয়ারটা চলে গেছিল দু হাজারের কাছাকাছি, আজকে দু হাজার থেকে প্রায় ফিফটি পার্সেন্ট পড়ে যাওয়া শেয়ার ধরুন হাজার আশি ফাশি চলে এসেছিল। এই সমস্ত জায়গা থেকে শেয়ার কিনতে হবে, এই নয় যে যখন উপরে চলে যাবে তখন আমরা কিনবো। সুতরাং এবং এর যদি ব্যালেন্স শিটও বলি, যত ব্যালেন্স শিট খারাপ হোক না কেন, এই সমস্ত শেয়ার কিন্তু দীর্ঘমেয়াদী ক্ষেত্রে আজকে বিয়াল্লিশ তেতাল্লিশের পিতে চলছে, এবং এদের বিজনেস হচ্ছে সারা জীবন ধরে চলবে। আজকে যদি এই শেয়ার আগামী দশ বছরই যদি এই প্রাইসটা পাঁচ হাজার হয়, তাহলে আপনার অসুবিধাটা কোথায়? সুতরাং সেই অ্যাঙ্গেলে কিন্তু এই সমস্ত শেয়ারকে কিনে এই সমস্ত টাইমে পোর্টফোলিওতে ঢুকিয়ে রাখা উচিত। এবং এর যদি ব্যালেন্স শিট দেখেন, ব্যালেন্স শিটের মধ্যে দেখবেন একদম দারুণ বিজনেস, একটা কনসিস্টেন্সি আছে বিজনেসের মধ্যে। ইনভেস্টার দেখুন, ইনভেস্টার মধ্যে প্রমোটার পনেরো পার্সেন্ট আছে, সতেরো পার্সেন্ট এফআই এর কাছে আছে, ডিআই এর কাছে উনিশ পার্সেন্ট মাল আছে, ঠিক আছে, আর পাবলিকের কাছে আছে আটচল্লিশ দশমিক সাত চার পার্সেন্ট। সুতরাং ফ্রেন্ডস, সিডিএসএল এবং দীপক নাইট্রেট খুব ভালো পজিশনে আছে, যেখান থেকে আপনারা কিন্তু শেয়ারগুলোকে আপনাদের পোর্টফোলিওতে অ্যাড করে দীর্ঘমেয়াদী অ্যাসেট আপনার পোর্টফোলিওতে ঢোকাতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোড।